Dil ke mahalleme sab thik hey।
Hey guys, এরকম ভিডিও তো ইউটিউব ইনস্টাগ্রামে দেখে থাকবে, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, কিন্তু এটা কীভাবে করবে সেটা হয়তো জানো না। তো আজকের ভিডিওতে এভাবে এটা কীভাবে করবে এক ক্লিকে, জাস্ট ওয়ান ক্লিকে এটা করতে পারবে, সেটা আজকে দেখাবো। তো এর জন্য তোমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবে V N app. V N app search করলে এখানে নিচে যেটা দেখতে পাচ্ছ V N video editor and maker, এটাকে ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর ব্যাক চলে আসবে। ব্যাক চলে আসার পর এখানে দেখবে ভিডিওর ওপরে যে কিউআর কোডটা দেওয়া আছে সেটা জাস্ট স্ক্রিনশট করে নেবে। জাস্ট স্ক্রিনশট স্ক্রিনশট করে নেওয়ার পর ভিএন অ্যাপে চলে যাবে। ভিএন অ্যাপে চলে যাওয়ার পর এখানে উপরে ডান দিকে দেখতে পাচ্ছ একটা অপশান আছে, প্রথম অপশানটা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এদিকে ডান দিকে আবার ওপরে অপশানটা এখানে ক্লিক করবে, আর যেটা স্ক্রিনশট করলে সেই স্ক্রিনশটটা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম ট্যাবলেটটা চলে আসবে। দেখো টেমপ্লেটটা চলে আসছে। এটাকে ডাউনলোড করে জাস্ট ইউজ টেমপ্লেট করলেই তারপর যেই ছবিটা দিয়ে এটা বানাবে সেই ছবিটা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নেক্সট করে দেবে। নেক্সট করে দেওয়ার পর তখন চলে আসছে, এটা প্লে করলে এরকম চলে আসবে, আপনার ভিডিও তৈরি হয়ে যাবে।
दिल के मोहल्ले में सब ठीक है।
এটাকে এখন উপরে ডান দিকে এখানে ক্লিক করলেই এখানে ভিডিও রেজলিউশন কত দরকার সেটা সেট করে নিয়ে এখানে এক্সপোর্ট করলেই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা তো অটোমেটিক্যালি এটা হয়ে যায়। আর এই টেমপ্লেট দিয়ে ইউজ করলে শুধুমাত্র একই রকম ভিডিও হবে। আর যদি তোমরা চাও যে নিজের মতো নিজে আর্ট করে বিভিন্ন রকমের ডিজাইন করে যদি ভিডিও বানাতে চাও, তাহলে আমি নেক্সট ভিডিওতে একটা tutorial ভিডিও বানাবো, যেটাতে তোমরা নিজের মতো করে নিজে ভাবনা দিয়ে এরকম আর্ট করতে পারবে। তো সে ভিডিওটা যদি দেখতে চাও তাহলে লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা।